আল্লাহ তখন ডাক দিয়ে বলবেন ও জান্নাতিরা এই কোরআনের ভেতরে জান্নাতের কথা যা যা ওয়াদা করেছিলাম বিশ্বনবী তোমাদেরকে যা যা শুনিয়েছে জান্নাতের জেনাজ নিয়ামতের বর্ণনা যা দিয়েছে সব পাইছে তো সব জান্নাতিরা বলবে আলহামদুলিল্লাহ আল্লাহ সব পেয়েছে এক জান্নাতি হাত তুলে বলবে আল্লাহ একটা পাই নাই একটা পাই নাই আল্লাহ বলবেন সেটা কি ওই জান্নাতি বলবে আল্লাহ সব পাইছি কিন্তু তোমারে পাই নাই তোমারে দেখি নাই তোমার সৌন্দর্য কত বেশি আমরা জানি আল্লাহ সব পেয়েছি একটা জিনিস পাই নাই কি পাও নাই তোমারই তো পাই নাই যে আল্লাহ সব দিল তারা তো পাই নাই আল্লাহ বললেন ঠিক আছে আমি আমার সৌন্দর্য এখন তোমাদের সামনে প্রকাশ করব। আমার গোপন রহস্যের ভেদ আজকে আমি জান্নাতিদের সামনে প্রকাশ করে দিব কন সোহান আল্লাহ ইলা রব্বিহা না সেদিন জান্নাতীদের চাহারাগুলো পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল থাকবে জান্নাতীরা প্রভুর দিকে তাকিয়ে থাকবে বিশ্বনবি বললে ইন্নকুমসা তারোনা রব্বাকুম আয়া নান কামা তারৌণা হাদাল কামা নিশ্চয়ই তোমরা জান্নাতের ভেতরে তোমাদের রবকে সচক্ষে চাক্ষুষ তোমাদের দুটি চোখ দিয়ে দেখবে যেমনি আজকের পূর্ণিমার রাতে চাঁদটাকে তোমরা দেখতে পাও এই চাঁদের দিকে তাকালে চাঁদের সৌন্দর্য যেমনি দেখো সেদিন চাক্ষুষ দুটি চোখ দিয়ে তোমরা আল্লাহ তালার সৌন্দর্য দেখবে সুবাহ আল্লাহ রব্বুল বিশাল জান্নাতের ভেতরে এক কনফারেন্সের আয়োজন করবে বিশাল কনফারেন্স হলের ভেতরে আল্লাহ তালা ওনার গোপন রহস্যের প্রকাশ করে দিবেন নিজের সৌন্দর্য জান্নাতীদের কাছে প্রকাশ করবে লক্ষ লক্ষ নবীরা বসবে ওই কনফারেন্স রুমে সবার সামনে থাকবে বিশ্ব নবীর সিংহাসনফরেন্স সুবাহান বিশ্বনবীর পরে বসবে অন্যান্য নবীরা তারপরে সালিহিনরা সিদ্দিকিনরা সোহাদারা তারপরে সব মমিন বান্দারা আপনারাও সেদিন থাকবেন ইনশাল্লাহ পড়েন আমরা সেই কনফারেন্স রুমে না থাকলে কনফারেন্স জমবে কথা কোন আমাদের থাকাই লাগবে যে কোন মূল্যে কনফারেন্স রুমে আমরা ঢুকবো চিল্লাই বলেন ঠিক না। আল্লাহ সত্তর হাজার নুরের পর্দার কথা আমরা বলি এই বর্ণনাটা সহি না হেজাব ওর অল হেজাব পর্দার অন্তরাল থেকে আসলে পর্দা যে কয়টা আল্লাইজান ওই পর্দার অন্তরাল থেকে এবার আল্লাহ তালা কনফারেন্স রুমের সামনে এসে নিজের সৌন্দর্যের প্রকাশ ঘটাবেন তিনি যে কেমন আমরা জানি না লাইসাক মিসলিহিশাই লাইজাক মিসলিহি শাই কোনো কিছু তার মতো নয় তিনি তার মতো জোমানাল্লাহ পড়ে আল্লাহ তালা পর্দার অন্তরাল থেকে এবার পর্দা প্রকাশ করে দিয়ে নুরের তাজাল্লি দেখাবেন নূরের সৌন্দর্যের আলোক ছটা ফোকাস করবেন জান্নাতিদের সামনে এক সেকেন্ডকে এক হাজার ভাগ করলে হয় এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো সেকেন্ডকে এক হাজার ভাগ করলে হয় এক ন্যানো সেকেন্ড এক ন্যানো সেকেন্ডের জন্য আল্লাহ তালা নূরের তাজাল্লির ঝলকানি দিবেন ঝলকানি দিয়েই শেষ আর সামনে নাই কিন্তু ওই এক ঝলকানিতে আমরা পাগলের মতো ওই ঝলকানির দিকে তাকিয়ে থাকবে এইভাবেই তাকিয়েই থাকবো কিন্তু সামনে কিন্তু আর নাই ওই একবারের জন্য একটু দেখাইছিলেন ছিলেন দিকে তাকিয়ে থাকবে আমরা তাকিয়ে থাকবো বছরের পর বছর কোটি কোটি বছর পাগলের মতো এইভাবে থাকবো পাগল হয়ে সব পাগল হয়ে যাবে সৌন্দর্য দেখে পাগল পড়া হয়ে যাবে

এই জান্নাতে একবার যে ঢুকবে তার আর বেরোয়া লাগবে না সুবান্লা পড়ে আমরা একবার যদি ঢুকার চান্স পাই আর আমাদেরকে পাই কে চিল্লা এখন ঠিক কিনা ওই জান্নাতে যেতে রাজি আছেন তো রাজি মুসলমান